সমুদ্র আমার খুব প্রিয়। সমুদ্রের বিশালতা মানুষকে সবসময় তার কাছে টানে বলে আমার মনে হয়। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে সাগরকন্যা খ্যাত মনোরম একটি ভ্রমণ স্বর্গ হলো কুয়াকাটা। প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে একই সাথে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। এই বৈশিষ্ট্য কুয়াকাটাকে সকল সমুদ্র সৈকত থেকে আলাদা করে রেখেছে। সাগরকন্যা কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটকদের পছন্দের তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের মাছের বারবিকিউ, ফ্রাই ও কাঁকড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি হ্যাপি, আমার পেজে আপনাদের সবাইকে welcome করছি আমার আরও একটা ভ্লগ দেখার জন্য। ভোর সাড়ে পাঁচটায় আমরা গাড়ি থেকে নেমেছি, এরপর হোটেলে জাস্ট ব্যাগ আর লাগেজটা রেখে সোজা চলে এসেছি সি বিচে। এখন ভোর ছটা বাজে আর সূর্যোদয় হয়নি, অনেকে চলে এসেছেন সূর্যোদয় দেখার জন্য। সমুদ্র খুবই শান্ত আর স্নিগ্ধ ছিল। এমন শান্ত স্নিগ্ধ সমুদ্র দেখতে কার না ভালো লাগে বলুন? আমার তো ভীষণই ভালো লাগছিল, চোখে ভীষণ আরাম পাচ্ছিলাম, শান্তি লাগছিল। আর আমি সমুদ্রে এসেছি, এখন অ্যাটলিস্ট একটু পা ভিজাবো না, সেটা তো হতেই পারে না। আমার ধারণা যাদের মন হঠাৎ খারাপ হয়ে যায় বা মন খারাপ থাকে ভীষণ, তারা যদি এমন একটা পরিবেশে এসে কিছুক্ষণ থাকে তাদের মন ভালো হয়ে যেতে বাধ্য। তো আমরা কিছুক্ষণ পরে আবার হোটেলে ফিরে যাব, ফ্রেশ হব, রেস্ট নিব, এরপর আবারও কিন্তু সমুদ্রে আসবো ঝাপাঝাপি করার জন্য। আমি সমুদ্র সৈকত দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম। এরপর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমিও একটু আমার সাথে জয়েন করো, আমরা একসাথে একটু হাঁটি। তো আমার হাজব্যান্ড আমার কথা অনুযায়ী একসাথে হাঁটছিল আর আমিও ছোটো ছোটো করে ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিলাম। এই সমুদ্রের কাছেই ছোটো ছোটো রেস্টুরেন্ট আছে, সেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ তারা সার্ভ করে থাকে। আমরা আজকে বাইরেই ব্রেকফাস্টটা করে নিলাম। আগামী দুদিন আর আমাদের বাইরে করতে হবে না, কারণ হোটেল রুমের সাথে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড আছে। খুব ছোটোবেলায় একবার ভ্যানে করে গ্রামে ঘুরেছিলাম, খুবই আনন্দ পেয়েছিলাম তখন। সেই আনন্দটা মনে হচ্ছিল আমি আবার ফিরে পেয়েছি, কারণ ভ্যানে করে আমি আজকে হোটেলে যাচ্ছিলাম, আমার এত আনন্দ লাগছিল যে বোঝাতে পারবো না। আর এখানে সাধারণত সবাই অটো করে বা ভ্যান গাড়িতে করেই কিন্তু যার যার হোটেলে যায়। আর হোটেলের বাইরের পরিবেশটা খুবই সুন্দর ছিল, চমৎকার ছিল। ওয়েটিং যে জোনটা ছিল গেস্টদের জন্য, সেই ওয়েটিং জোনটাও কিন্তু খুবই সুন্দর ছিল, নাইসলি ডেকোরেটেড ছিল। আর আমি এটা যখন অনলাইনে দেখেছিলাম তখন আমার কাছে একটু ছোট ছোট মনে হচ্ছিল যে খুব একটা বড় হবে না, কিন্তু ভেতরে এসে তো দেখলাম খুবই বড় একটা জায়গা এবং খুবই সুন্দর, চারপাশটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। কিছু ফর্মালিটিস ছিল আমাদের রুমে ঢোকার আগে, সেই ফর্মালিটিসগুলো আমার হাজব্যান্ড দেখছিল কী কী আছে। আর রুম সম্পর্কে যদি একটু বলি তাহলে বলবো, রুমটা অনলাইনে বুক করেছি। আর যখন দেখেছিলাম এই রুমটা আমার কাছে মোটামুটি লেগেছিলো, খুব যে বেশি ভালো লেগেছিলো সেটা না।
এটা হচ্ছে ডিলাক্স কুইন রুম। রুমে এসে আমার মনটাই ভালো হয়ে গিয়েছিল, কারণ খুবই সুন্দর ছিল রুমটা, বেশ বড়সড় ছিল। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, মানে আমি অনলাইনে যখন দেখেছি যেমনটা দেখেছি তার থেকে সামনাসামনি দেখতে আরও ভালো। তো এখানে এই যে ওয়াল ক্যাবিনেট এর ভেতরে একটা জায়নামাজও রয়েছে, যদি কেউ নামাজ পড়তে চায়। হ্যাঙ্গার রয়েছে হ্যাং করে রাখার জন্য জামা কাপড়। লেফট সাইডে অনেকগুলো লেয়ার আছে, অনেক কাপড় চোপড় রাখা যাবে। একটা মিডিয়াম সাইজের টিভি রয়েছে, পাশে আবার একটা ফ্লাওয়ার ভাসও রেখে দিয়েছে। এখানে একটা এলিগ্যান্ট সোফা ছিল। এরপরে এই যে ওয়াটার বোতল, গ্লাস, এটা অবশ্য সব জায়গাতেই থাকে। ইলেকট্রিক কেটলি রয়েছে, যদি কেউ চা বা কফি খেতে চায় খেতে পারবে। তারপরে হচ্ছে ছোট একটা ফ্রিজ রয়েছে, এটা দেওয়াতে খুব ভালো হয়েছে কারণ খুব গরম, পানিটা অ্যাটলিস্ট ঠান্ডা করে খাওয়া যাবে। আর আরেকটা জিনিস যেটা আমার এবং আমার হাজব্যান্ডের খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে ছোট একটা বেলকনি ছিল। বেলকনিটা ছোট হলেও খুবই কিউট ছিল। আর এখান থেকে দাঁড়িয়েও কিন্তু সমুদ্রটা দেখা যায়, পুরোপুরি দেখা যায় না কিন্তু কিছুটা দেখা যায়, হয়তো ক্যামেরায় সেটা বোঝা যাচ্ছে না কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর আমরা খুবই টায়ার্ড ছিলাম, যেহেতু আমরা সারা রাত গাড়িতে ছিলাম, ভোর পাঁচটায় এসে নেমেছি। আমরা দুজনেই খুবই টায়ার্ড ছিলাম, আমরা কিন্তু অলরেডি কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি। এরপর আবার এই যে রেডি হয়েছি, এখন বেরিয়ে পড়বো, সমুদ্রে যাব, যেটা বলছিলাম ঝাপাঝাপি করার জন্য। তো ফোনটা আর নিচ্ছি না, ফোনটা আমি হোটেলে রেখে গিয়েছিলাম। তো সমুদ্রে ঝাপাঝাপি অনেক হয়েছে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত হয়েছে। এরপরে লাঞ্চ করেছি, এরপর আবার হোটেলে এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ এই যে রেস্ট নিচ্ছি, একটু টিভি দেখছি, কি আর করবো হোটেলে যতক্ষণ আছি একটু টিভি দেখছি, রেস্ট নিচ্ছি, এরপরে আবার বেরিয়ে পড়বো। তো আমরা এখন যাচ্ছি লেবুর চর। তো লেবুর চরটা কেমন আসলে সেটা দেখবো। আমার খুব একটা ইচ্ছা ছিল না যে লেবুর চরে যাব, বাট আমার হাজব্যান্ড বলছিল চলো গিয়ে দেখে আসি। আমার ইচ্ছা করছিল সারাক্ষণ এই সমুদ্রের কাছে বসে থাকি, ওখানেই মানে এনজয় করি যতটুকু সময় আছে, কারণ আমরা জাস্ট দুদিনের জন্য এসেছি। আমি চাচ্ছিলাম সমুদ্রের কাছেই থাকবো। এটা হচ্ছে লেবুর চর। লেবুর চরটাও বেশ সুন্দর ছিল। তা আমরা কিন্তু আবার ফিরে এসেছি কুয়াকাটা সি বিচে। আর এখানে অনেক ধরনের দোকান রয়েছে, মানে এই যে ছোটো ছোটো টুপি রয়েছে, তারপরে হচ্ছে ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ। এখানে তো আসলে জিনিসপত্রের অভাব নাই। এখানে একটা ব্যাগ দেখে গিয়েছিলাম আমি সকালে, সেই ব্যাগটা আমি এসে খুঁজছিলাম যে কোথায়, কারণ আমার খুব পছন্দ হয়েছিল। পরে ভাবছিলাম নিয়ে যাব, এখন এসে দেখি সেই ব্যাগটা আর নেই, হয়তো কেউ নিয়ে গিয়েছে। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা যখন গিয়েছিলাম তখন পূর্ণিমা ছিল, মানে সন্ধ্যা হতেই হতেই এত বড় একটা চাঁদ উঠেছে, এত ভালো লাগছিল, মানে আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না যে এটা সামনাসামনি কতটা সুন্দর লাগছিল। ক্যামেরায় কিছুই আসে নাই, আসলে ক্যামেরায় কিন্তু খুব ভালো বোঝা যায় না কোনো কিছুই। তো এরপর আমরা একটু ফিশ মার্কেটে এসেছিলাম, মানে সন্ধ্যা নামতে আমরা শুনেছি যে কুয়াকাটার এই ফিশ মার্কেটটা নাকি একদম জমে ওঠে। কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটকদের পছন্দের যে খাদ্য রয়েছে, খাদ্য তালিকায় থাকে বিভিন্ন ধরনের মাছের বারবিকিউ, ফ্রাই থাকে, কাঁকড়া থাকে। তবে কাঁকড়া আমি কখনোই টেস্ট করিনি এবং আমার টেস্ট করার কোনো ইচ্ছাও নাই। আর এখানে বেশিরভাগ মাছই দেখছি টোনা মাছ, তারপরে হচ্ছে চিংড়ি তো অফকোর্স আছেই, অক্টোপাস আছে, তারপরে আরও অনেক ধরনের মাছ আছে যেগুলো আমি হয়তো নামও জানি না, কোরাল মাছ আছে। তবে স্যামন ফিশটা একটু কমই ছিল। তো এখান থেকে তারা রেডি করে দেয় সঙ্গে সঙ্গে, যে যেটা বলে সঙ্গে সঙ্গে নয়, এটা একটু ভুল বলেছি, যেটা যার পছন্দ অনুযায়ী হচ্ছে দেয় মাছ। এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো আমাদের হাতে ততটা সময় ছিল না, আমাদের তো আবার ফিরতে হবে। তো এই জন্য আজকে আমাদের আর ফিশ ফ্রাইটা খাওয়া হয়নি, আমরা বারবিকিউ খেতে চেয়েছিলাম। আর এখানে মালাই চা বানানো হচ্ছে। এটা সমুদ্র সৈকতের পাশে অনেক অনেক স্টল রয়েছে মালাই চায়ের, তারপরে ঝালমুড়ি, ফুচকা। তবে এই স্টলগুলোতে সবই মালাই চা ছিল। আমি কখনোই মালাই চা টেস্ট করিনি, প্রথমবার আমি টেস্ট করব। তো এই ভাইয়াটা যখন বানাচ্ছিল আমি বলছিলাম আপনি একটু করেন, আমি একটু ভিডিও নিই। সে বলছেন হ্যাঁ আপনি ভিডিও নিতে পারেন। আর এই পাশে রয়েছে অনেক ফুচকার স্টল, তারপরে হচ্ছে চটপটির স্টল। তো ফুচকার চটপটির স্টল দেখলেই তো আমার হাজব্যান্ড থেমে যাবে, কারণ সে ফুচকা খেতে খুব পছন্দ করে। আর ফুচকাটা খুবই মজা ছিল। আর আজকে যেহেতু আমাদের বারবিকিউ খাওয়া হয়নি, আমরা রাতের জন্য শুধু চিকেন চাপ আর বাটার নান দিয়ে ডিনারটা সেরে নিয়েছি। এখন ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। আর রাতের লাইটিংয়ে হোটেলটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগছিল। এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো, অনেক টায়ার্ড লাগছে, সারাদিন বাইরে ঘুরে বেরিয়েছি। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।